নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, খেলা কিন্তু একেবারে জমে গেছে, খেলা কিন্তু ইলেকশন কমিশন জমিয়ে দিয়েছে। আর সেই খেলা এতটাই জমে গেছে যে এখন তৃণমূলের নেতা মন্ত্রীদের সুরসুর করে এসআইআর ফর্ম নিতে দেখা যাচ্ছে। এবং শুধুমাত্র ফর্ম নেওয়াই নয়, তারা সেই সঙ্গে সেই সব এসআইআর ফর্ম নিচ্ছেন সেটার ছবিও তুলতে দিচ্ছেন কিংবা নিজেরা কাউকে দিয়ে তোলাচ্ছেন। আর সেই ছবি যথারীতি ইলেকশন কমিশন তার সাইটে একেবারে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অর্থাৎ খোদ নেত্রী যেদিন থেকে এসআইআর ফর্মটা তুলে ফেলেছেন, এসআইআর ফর্মটা বিএলওর কাছ থেকে নিয়ে ফেলেছেন, সেদিন থেকে তৃণমূলের নেতাদের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে তারাও কিন্তু রীতিমতো এসআইআর ফর্ম নেওয়া শুরু করে দিয়েছেন। এখন নেত্রী বলেছেন যে তিনি তো ফর্মটা নিয়েছেন ঠিকই, তবে জমা ততক্ষণ দেবেন না যতক্ষণ না পর্যন্ত বাংলার প্রত্যেকটি মানুষ এসআইআর ফর্ম জমা দেন। যার মানে করলে দাঁড়ায় যে আসলে বাংলার প্রত্যেকটা মানুষকেই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এইটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে সবাই এসআইআর এর ফর্ম ফিল আপ করুন, সবাই এসআইআর এর ফর্ম জমা দিন। এটাই কোথাও যেন ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বার্তা দেওয়া হচ্ছে। এবং সেই সুরে কিন্তু অনুব্রত মণ্ডলের মতো নেতাদেরও কথা বলতে শোনা যাচ্ছে যে এসআইআর এর ফর্ম জমা না দিলে পরে এনআরসিতে ডাকবে।
এসআর করার পর কিন্তু এনআরসি হবে, যেটা আসামে হয়েছে। এবারে এসআরে যদি নাম বাদ যায় এনআরসিতে ডাকবে এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে। এই জন্য সব মানুষকে বলবো যেন এসআর করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে।
আর সেই কারণেই কিনা জানি না, এখন তৃণমূলের নেতাদের মধ্যে এই এসআইআর ফর্ম নেওয়ার জন্য রীতিমতো হুড়োহুড়ি পড়ে গেছে। এখন তৃণমূলের এই নেতারাও সেই কথা বলবেন কিনা জানি না, কিন্তু এখনও পর্যন্ত সৌগত রায় থেকে শুরু করে মদন মিত্র, মালা রায়, এমনকি রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পর্যন্ত এসআইআর ফর্ম নিয়ে ফেলেছেন। অথচ এই তৃণমূলের তরফ থেকেই বাংলার মানুষকে কি বলা হয়েছিল, তৃণমূলের কর্মী সমর্থকদের কি বলা হয়েছিল এবং এই চন্দ্রিমা ভট্টাচার্য কি ধরনের ফোঁস ফোঁস করেছিলেন, বন্ধুরা সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। যদি মনে না থাকে তাহলে দেখুন সেই ভিডিও।
কি হবেই সেটা তো আমরা দেখব। কি হবেই উনি বলে দিলেই যে সব হয়ে যাবে তা তো নয়। গণতন্ত্র যেটা বলবে সেটা হবে। উনি অগণতান্ত্রিক কিছু করলে সেটা বাংলার মানুষ মেনে নেবেন না। আমাদের দিল্লিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের সাংসদরা যে ভূমিকা পালন করেছে সেটাতেই নিশ্চয়ই নির্বাচন কমিশন বুঝতে পেরেছে যে বাংলা কি করতে পারে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে পর্বতের মুশিক প্রসব বলে একটা কথা আছে না, তো সেরকমই কিন্তু অনেকটা তৃণমূলের হাল হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল তো অনেক গর্জন করেছিল, কিন্তু বাস্তবে কি হলো? ওই যে কথাই আছে না যে যত গর্জায় তত বর্ষায় না। তৃণমূলের জন্য এই প্রবাদ বাক্যটি এখন একদম যেন ঠিকঠাক মিলে যাচ্ছে। তৃণমূলের নেতা মন্ত্রীরা, তৃণমূলের নেত্রী যতটা এই এসআইআর এর বিরুদ্ধে গর্জেছিলেন, সেই গর্জনে ততটা কিন্তু বর্ষণ আর হচ্ছে না। কেননা তৃণমূল কিন্তু বুঝতে পেরেছে, খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পেরেছেন যে এসআইআর ফর্মটা তাদেরও তুলতে হবে, এসআইআর ফর্মটা লিখে জমা তাদেরও দিতে হবে, তাদেরও ফর্মটা ভরতে হবে, না হলে তো তাদের নামটাই মোদী শাহরা বাদ করে দেবে, ইলেকশন কমিশন বাদ করে দেবে, তাদেরকেই রোহিঙ্গা দাগিয়ে দিয়ে এদেশ থেকে একেবারে ধাক্কা মেরে ওপারে করে দেবে। তো সেটা বুঝতে পেরে কিন্তু তলে তলে তৃণমূলের তরফে এরই মধ্যে এসআইআর ফর্ম নেওয়া শুরু হয়ে গেছে এবং এ তো কয়েকজনের ছবি সামনে এসছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খবরটা মিডিয়ায় ফাঁস হয়ে গেছে। আরও অনেক তৃণমূল নেতা রয়েছেন, হয়তো তার মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও বড় বড় ফোপানিদার যারা নেতা রয়েছেন তারাও হয়তো এরই মধ্যে এসআইআর ফর্ম নিয়ে ফেলেছেন, কিন্তু সেটা এখনও প্রকাশ্যে আসছে না। কিন্তু যতটুকু ছবি, যতটুকু খবর বাইরে আসছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানুষকে তৃণমূলের তরফ থেকে এই এসআইআর নিয়ে যাই বলা হোক না কেন, আসলে এসআইআর যে এই তৃণমূলের পক্ষে আটকানো সম্ভব না, সেটা তৃণমূল এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে। আর হাড়ে হাড়ে বুঝতে পারছে বলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এই চন্দ্রিমা ভট্টাচার্যরা পর্যন্ত এসআইআর ফর্মটা একেবারে হাসি হাসি মুখে নিয়ে ফেলছেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি তৃণমূল একেবারে এই এসআইআর নিয়ে সুবোধ বালক হয়ে গেল? সুবোধ বালকের মতো কি আচরণ করা শুরু করে দিল? বন্ধুরা, সেটা কিন্তু মোটেও না। যতটুকু বিভিন্ন মিডিয়া সূত্রে খবর পাওয়া যাচ্ছে তাতে যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূল কিন্তু অন্য জায়গায় খেলাটা খেলছে, আর সেই জায়গাটা হচ্ছে বিএলওদের দিয়ে নিজের মতো করে ফর্ম ফিল আপ করানো। অর্থাৎ সবারই মোটামুটি ফর্ম ফিল আপ যাতে হয়, তৃণমূলের কর্মী সমর্থকরা যাতে কোনোভাবেই এই ফর্ম ফিল আপ থেকে বাদ না যান, এসআইআর এর তালিকা থেকে যাতে বাদ না যান, সেই চেষ্টাই কিন্তু বিএলওদের দিয়ে হোক কিংবা বিএলওদের চাপে ফেলেই হোক তৃণমূলের স্থানীয় নেতাদের দিয়ে কিন্তু তৃণমূল সেই কাজটা করিয়ে চলেছে। এবং এ নিয়ে অনেক অভাব অভিযোগও আসছে যে বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছেন না, তারা তৃণমূলের নেতাদের দ্বারা ঘেরাও হয়ে কোনো একটা জায়গায় ক্যাম্পের মতো করছেন। দুয়ারে সরকার যেমন হয় অনেকটা সেই রকমই ক্যাম্প করে তারা সেই এলাকার মানুষকে ডেকে তৃণমূল নেতাদের সামনে বসে সেই সব ফর্ম ফিল আপ করাচ্ছেন। আর বিজেপির যারা বিএলএ তারা তো ধারে কাছে ঘেঁষতেই পারছেন না, কেননা তৃণমূলের বিএলএরা এতটাই আক্রমণাত্মক ভঙ্গিতে বিএলওদের ঘিরে ধরে রাখছেন কিংবা বিএলওরা সেই তৃণমূলের বিএলএদের সঙ্গে এতটাই মেশামেশি মাখামাখি করে এই ফর্ম ফিল আপ করছেন যে বিজেপির বিএলএরা কিন্তু তাতে নাকি গলাতে পারছেন না, তারা সেখানে ঢুকতেই পারছেন না। আর এখানেই কিন্তু আরও একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি তৃণমূল এই যে এসআইআর পশ্চিমবঙ্গে, সেই এসআইআরটা ইলেকশন কমিশনের চেষ্টাটা ব্যর্থ করে দিতে সফল হবে? শেষ হাসিটা কি তাহলে তৃণমূলই হাসবে? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসবেন? আর এই যে শুভেন্দু অধিকারীরা যেটা বলছেন যে এসআইআর হলে তৃণমূল একেবারে বিপাকে পড়বে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক ধসে যাবে, সেটা কি আদৌ তৃণমূল হতে দেবে না? নির্বাচন কমিশন কি আদৌ রোহিঙ্গা কিংবা বাংলাদেশিদের ভোটার তালিকা থেকে বের করতে পারবে না? ভুয়ো ভোটারদের কি বাদ দিতে পারবে না? এই প্রশ্নটাই কিন্তু অনেকের মনে উঠছে। কিন্তু বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে ইলেকশন কমিশন কিন্তু সবই দেখছে, সবই বুঝছে আর মুচকি মুচকি হাসছে। কেন ইলেকশন কমিশন মুচকি মুচকি হাসছে? কেন ইলেকশন কমিশন এইভাবে একেবারে তৃণমূলের বিএলএদের দাদাগিরি দেখার পরেও চুপ করে থাকছে? তো বন্ধুরা, এর উত্তরে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসল খেলা তো এখনো শুরুই হয়নি, আসল খেলা তো এখনো শুরুই হয়নি, কেননা আসল খেলা তো শুরু হবে এইসব ফর্ম জমা হওয়ার পরে। ফর্ম তো সবাই জমা করতে পারবে, ফর্মে তো কোনো কাগজপত্র দিতে হচ্ছে না, ফর্মে শুধুমাত্র তথ্য দিতে হচ্ছে, সেই তথ্য ভরে জমা দিতে হচ্ছে। আর সেই ফর্মটা যখন জমা হবে, সেই জমা হওয়ার পর কারা বাদ যাবে, কারা ভুয়ো ভোটার, কারা বাংলাদেশি, কারা রোহিঙ্গা, সেটা তো ঠিক করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যাকে সন্দেহ মনে হবে তাকে তো নির্বাচন কমিশন এর পরে ডেকে পাঠাতে শুরু করবে। সুতরাং এই তৃণমূলের বিএলএরা যতই দাদাগিরি ফলানোর চেষ্টা করুক না কেন, যতই বিএলওদের ঘিরে ধরে তাদের মতো করে ফর্ম ফিল আপ করাক না কেন, আসল খেলাটা কিন্তু ঠিক এক মাস পরে শুরু হবে। এক মাস পরেই কিন্তু ইলেকশন কমিশন আসল বেড়ালটা তার ঝুলি থেকে বের করবে, আর সেই সময়ই বোঝা যাবে যে কত ধানে কত চাল। ফলে আজকে তৃণমূল যেভাবে বেড়ে খেলছে, সেই বেড়ে খেলেও যে অত সহজে রক্ষা পাওয়া যাবে না, সেটা নির্বাচন কমিশন ভালো মতোই জানে। আর নির্বাচন কমিশন সেটা ভালো মতো জানে বলেই কিন্তু নির্বাচন কমিশন চুপ করে শুধু খেলা দেখে যাচ্ছে। তবে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল কিন্তু এই এসআইআরকে গিলে ফেলেছে। ছুঁচো গেলার মতো করে যে শেষ পর্যন্ত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরকে গিলতে বাধ্য হচ্ছেন, তার কিন্তু প্রমাণ এই তৃণমূলের নেতা মন্ত্রীদের এসআইআর ফর্ম হাতে নেওয়া দেখেই বেশ বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।